আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন। আমি সুনামগঞ্জের সন্তান হিসাবে 2012 সালের 22শে মার্চ সিলেটের কোটি মানুষের প্রিয় নেতা এম ইলিয়াস আলী সাহেব সহ এই স্থানে আমরা যে জনসমুদ্রে বক্তব্য দিয়েছিলাম, জমিয়তে উলামায়ে ইসলামের ডাকে, চলো চলো সুনামগঞ্জ চলো, সুরমা কুশিয়ারা রক্ষা করো, এই আন্দোলনে আপনারা তৎপরতা পোষণ করেছিলেন। আজকে তার ধারাবাহিকতা বজায় রাখার কারণে যুব জমিয়তের এই উকাব সম্মেলনকে সফল করার জন্য সুনামগঞ্জবাসীকে আন্তরিকভাবে কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় সুনামগঞ্জবাসী, আমরা আজ ব্যথিত, আমরা মুসলমান। কালামে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা, ইন্নাল মুমিনুনা ইখওয়া। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, আল মুসলিমু আখুল মুসলিম। আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, বার্মার আরাকানে আজ মুসলমানরা শাহাদত বরণ করছে। মিডিয়ার মাধ্যমে, অনলাইন অফলাইনের মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে আপনারা বারবার মুসলমানদের উপর সরকারি ছত্রছায়া নির্যাতনের খবর দেখে নিশ্চয়ই আপনাদের শরীরের লোম শিহরিত হয়ে উঠছে। প্রতিবাদের ভাষা আমরা ব্যবহার করতে পারছি না। আকাবির ও আসলাফের শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক কাফেলা, সুদীর্ঘ 98 বছরের বিপ্লবী ঐতিহ্যের ধারক ও বাহক, স্বাধীনতা সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আগামীকাল দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি আমাদেরকে পালন করা ইমানি দায়িত্ব। আগামীকালের কর্মসূচি পালনের পর যদি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বার্মার তথাকথিত গণতন্ত্রের নেত্রী অং সান সুচির প্রতি বাংলাদেশের মুসলমানদের করুণ প্রতি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে হুঁশিয়ার বাণী উচ্চারণ না করা হয়, তাহলে আমরা বলে দিতে চাই, বার্মা অভিমুখে আমরা রোড মার্চের কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা বর্তমান সরকারের পরিস্থিতি অনুযায়ী বলতে চাই, ভারতের কোন অঙ্গরাজ্যে যদি মুসলমান কর্তৃক হিন্দু আক্রান্ত হয়, তাহলে বাংলাদেশের সীমানা বাংলাদেশের প্রধানমন্ত্রী খুলে দেবেন। অথচ 16 কোটি মুসলমানের এই বাংলাদেশ, পীর আউলিয়ার এই দেশের মাননীয় প্রধানমন্ত্রী আজ পর্যন্ত তিনি টু শব্দটুকু করলেন না। পরিষ্কার ভাষায় জাতীয় নেতৃবৃন্দের সামনে বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের সীমানা বার্মার মজলুম মুসলমানদের জন্য খুলে দেওয়া হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন দেশের এই দুঃসময়ে আমাদের সবাইকে হেফাজত করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।